এবার কোচিংয়ে পা রাখছেন গ্লেন ম্যাক্সওয়েল। একুশে অক্টোবর শুরু হতে যাওয়া অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি টুর্নামেন্ট স্প্রিং চ্যালেঞ্জে মেলবোর্ন স্টার্সের সহকারী কোচের দায়িত্ব পালন করবেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম the Australian এই খবর জানিয়েছে। ম্যাক্সওয়েল কোচ বনে গেছেন আসলে চোটে পড়ে। নিউজিল্যান্ড সিরিজকে সামনে রেখে মাউন্ট মঙ্গানুইয়ে নেটে অনুশীলনের সময়ে হাতে চোট পেয়েছিলেন ম্যাক্সওয়েল। বোলিং এর সময় মিচেল ওয়েনের একটি শট এসে ম্যাক্সওয়েলের হাতে লাগে। জোরালো শটে হাতের হাড়ে চির ধরে ম্যাক্সওয়েলের। তাই অক্টোবরের শুরুতেই হওয়া টি টোয়েন্টি সিরিজটি তিনি খেলতে পারেননি। ভারতের বিপক্ষে উনত্রিশে অক্টোবর শুরু হতে যাওয়া টি টোয়েন্টি সিরিজে তিনি খেলতে পারবেন কিনা তা নিয়েও সংশয় আছে। আন্তর্জাতিক ক্যারিয়ারে এমন অদ্ভুত চোটে ম্যাক্সওয়েলের জন্য নতুন নয়। তিন বছর আগে এক বন্ধুর জন্মদিনের পার্টিতে গিয়ে পা ভেঙেছিল তার। ম্যাক্সওয়েলের বন্ধু তার গায়ের উপরে পড়েছিলেন, এজন্য তাকে ছুরি কাচির নিচেও যেতে হয়। এছাড়া দু হাজার তেইশ সালের ওয়ান ডে বিশ্বকাপের সময় গলফ কার্ট থেকে পড়ে গিয়ে কনকাশন অর্থাৎ মাথায় আঘাত হয়েছিল তার। চোটের কারণে মাঠের বাইরে থাকা ম্যাক্সওয়েল এই সময়টা কাজে লাগাবেন স্টার্স কোচ অ্যান্ডি ক্রিস্টির সঙ্গে দায়িত্ব ভাগাভাগি করে। ম্যাক্সওয়েলকে পেয়ে খুশি মেলবোর্ন স্টার্সের ক্রিকেটাররাও। দলটির উইকেট কিপার সোফি রিড বলেছেন, ম্যাক্সওয়েল স্বাভাবিকভাবেই টি টোয়েন্টি খেলাটা যে কারোর চেয়ে ভালো বোঝেন। মাঠে তিনি আমাদের পর্যবেক্ষণ করবেন, পরামর্শ দেবেন, এটা আসলে অমূল্য। আমি নিশ্চিতভাবে গ্লেন ম্যাক্সওয়েল নই। আমার মনে হয় আমি দক্ষতার অভাবে আনঅর্থোডক্স শট খেলি, যদিও ক্রিজে একটু শট খেলতে আমি ভালোবাসি। মেলবোর্ন স্টার্সের স্প্রিং চ্যালেঞ্জের প্রথম ম্যাচ একুশে অক্টোবর এডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। দ্বিতীয়বারের মতো cricket অস্ট্রেলিয়া এটি আয়োজন করতে যাচ্ছে। এটি বিগ ব্যাশ টুর্নামেন্টের আগে আয়োজন করা হয়। এখানে বিগ ব্যাশের আট দলের পাশাপাশি the Australian Capital Territory women's cricket দলও অংশগ্রহণ করে। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.